Hello student, welcome to Study with Satarupa. তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমি একটা নতুন টপিক শুরু করছি। টপিকটা হচ্ছে nervous system and sensory physiology. তো নার্ভাস সিস্টেম সম্পর্কে একটা কনসেপ্টও আমি আগেই দিয়ে দিয়েছি, আশা করি তোমরা সেই ক্লাসটা দেখেছো। তো এছাড়াও এই চ্যাপ্টার থেকে যেই ইউনিটগুলো আমাদের পড়তে হবে সেখান থেকে আজকে আমি যেটা পড়াবো সেটা হচ্ছে reflex action, মানে প্রতিবর্ত ক্রিয়া। খুব ভালো একটা টপিক। এই টপিকটা আমরা মাধ্যমিকেও পড়ে এসেছি, প্রতিবর্ত ক্রিয়া, আশা করি তোমরা সবাই জানো। তো সেই জিনিসটাই আরেকবার একটুখানি পড়ে নেব। তো ক্লাসটা দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। আর যারা slst র জন্য প্রিপারেশান নিচ্ছ তারা তো দেখবেই, আর madrasah র জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, সামনেই যেহেতু পরীক্ষা, তো আরেকবার তোমাদের রিভাইজ হয়ে যাবে। তো চলো আজকে ক্লাস তাহলে শুরু করা যাক। reflex action মানে হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। তো এই প্রতিবর্ত ক্রিয়া জিনিসটা কি? আমরা আগের ক্লাসে কি পড়েছিলাম যে নার্ভ ইম্পালসটা রিসেপ্টার থেকে কোথায় গিয়ে পৌঁছায়? ইফেক্টারে গিয়ে পৌঁছায়। এবার যখন ইফেক্টারে গিয়ে পৌঁছায় তখন ইফেক্টারে কিছু সাড়ার সৃষ্টি হয়, ঠিক আছে, কিছু রেসপন্সের সৃষ্টি হয়, যেই রেসপন্সগুলো খুব স্পন্টেনিয়াসলিভাবে ঘটে, অটোমেটিক্যালি ঘটে, তাকেই বলা হয় reflex action বা প্রতিবর্ত ক্রিয়া। বেসিক্যালি কি হয় না, এই ইম্পালসের প্রভাবে কারক অঙ্গে মানে ইফেক্টারে যেই সাড়া সৃষ্টি হয় এবং যেই সাড়াটা খুব স্বতঃস্ফূর্ত এবং অনৈচ্ছিক, অটোমেটিক্যালি, কেমন, তো তাকেই বলা হয় তোমার প্রতিবর্ত ক্রিয়া। এক্সাম্পল দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো খালি পায়ে হাঁটছো, পায়ে যদি কিছু ফোটে অটোমেটিক্যালি আমাদের পাটা উঠে যাবে, তাই না? হাতে যদি গরম কিছু ছ্যাঁকা লাগে আমাদের হাতটা সরে যাবে। তো এটাই হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া, মানে যখন কোনো মানে উদ্দীপনার প্রভাবে যখন ইফেক্টারে কিছু সাড়া সৃষ্টি হবে আর এটা অটোমেটিক্যালি হবে। আমাদের পায়ে যদি কিছু কাঁচ ফোটে বা পেরেক ফোটে কি পাটা আমাদের অটোমেটিক্যালি ওপরে উঠে যাবে, বা আমাদের হাতে যদি গরম ছ্যাঁকা লাগে আমরা হাতটা অটোমেটিক্যালি মানে সরিয়ে নেব, তাই না? তো এটাই হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। বোঝাতে পারলাম? এবারে প্রতিবর্ত ক্রিয়া তিন ধরনের হয়, কি কি সেইগুলো? এক নম্বর হচ্ছে তোমার উপরিগত প্রতিবর্ত, মানে হচ্ছে সুপারফিশিয়াল রিফ্লেক্স। এটা কি হয় না, এই প্রতিবর্ত ক্রিয়ায় তোমার উদ্দীপনাটা আমাদের দেহের যে আউটার সারফেস আছে, মানে আমাদের স্কিন যে, সেই স্কিন থেকে গৃহীত হয়। তো সেই জন্য এটাকে বলা হয় সুপারফিশিয়াল রিফ্লেক্স বা উপরিগত প্রতিবর্ত। কেমন? এরপরে যেটা আছে সেটা হচ্ছে গভীর প্রতিবর্ত। গভীর প্রতিবর্ত মানে হচ্ছে এই মানে এই প্রতিবর্ত ক্রিয়ার উদ্দীপনাগুলো আমাদের দেহের একদম মানে কি বলবো কন্ডোরা থেকে গৃহীত হয়। ফর এক্সাম্পল ধরো হাঁটুর ঝাঁকুনি, এই জিনিসগুলো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ডিপ রিফ্লেক্স। কেমন? আরেকটা যেটা আছে সেটা হচ্ছে অন্তর অন্তর্যন্ত্রীয় প্রতিবর্ত। অন্তর্যন্ত্রীয় প্রতিবর্ত মানে হচ্ছে তোমার ভিসেরাল প্রতিবর্ত। এইগুলো হচ্ছে আমাদের দেহে যেই ইন্টারনাল যে অর্গ্যানগুলো আছে, আমাদের পাকস্থলী বলো, বিভিন্ন আন্তরিক তন্ত্রগুলো বলো, তো সেখান থেকে এই ইম্পালসগুলো গৃহীত হয়। তো এই হচ্ছে তিন ধরনের প্রতিবর্ত ক্রিয়া তোমার উপরিগত প্রতিবর্ত, গভীর প্রতিবর্ত, অন্তর্যন্ত্রীয় প্রতিবর্ত। এইটুকু ক্লিয়ার হয়েছে? এবার বিজ্ঞানী আইভেন প্যাভলভ এই প্রতিবর্ত ক্রিয়াটাকে দুটো ভাগে ভাগ করেছিলেন। বিজ্ঞানীর নামটা কি বললাম? বিজ্ঞানী আইভ্যান প্যাভলভ। প্যাভলভ নামটার সাথে তোমরা সকলেই পরিচিত। তো বিজ্ঞানী প্যাভলভ এই প্রতিবর্ত ক্রিয়াটাকে দুটো ভাগে ভাগ করেছিলেন। উনি বলেছিলেন যে এটা দু রকমের হয়, একটা হচ্ছে তোমার আনকন্ডিশনাল, আনকন্ডিশনাল মানে যেটা হচ্ছে সহজাত, হুম সহজাত প্রতিবর্ত ক্রিয়া, বোঝা গেল? আর একটা হচ্ছে তোমার কন্ডিশনাল, কন্ডিশনাল যেটা হচ্ছে অর্জিত প্রতিবর্ত। এবার এই আনকন্ডিশনাল আর কন্ডিশনাল এই জিনিসটা কি? আনকন্ডিশনাল মানে হচ্ছে সহজাত। সহজাত মিন্স হচ্ছে যেই ক্রিয়াগুলো আমাদের জন্মগত, হুম যেগুলো মানে অর্জন করার জন্য আমাদের কোনো আলাদা করে কোনো এফোর্টস দিতে হয়নি, অভ্যাস করতে হয়নি, এইগুলো আমরা ইনবর্ন নিয়ে এসেছি। যেমন মুখে খাদ্যবস্তু এলে কি হবে না, আমাদের লালা নিঃসরণ হবে। আর কন্ডিশনাল মানে হচ্ছে যেগুলো আমাদের অ্যাডাপ্ট করতে হয়েছে, পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য যেগুলো আমাদের অর্জিত করতে হয়েছে। যেরকম হচ্ছে কথা, হাঁটতে শেখা, শিশুর কথা বলা, দৌড়া দৌড়ানো, এই জিনিসগুলো কিন্তু আমরা ইনবর্ন নিয়ে আসিনি, আমাদের শিখিয়েছে। তো আমরা আস্তে আস্তে করে শিখে শিখে জিনিসটাকে অ্যাডাপ্ট করেছি, ঠিক আছে, অভ্যাস করেছি। তো এই জিনিসগুলোকে বলা হয় কন্ডিশনাল। আনকন্ডিশনাল মানে হচ্ছে যেগুলো আমরা একেবারে নিয়েই এসেছি, ঠিক আছে। আর কন্ডিশনাল মানে হচ্ছে যেগুলো আমাদের অভ্যাস করতে হয়েছে, আমাদের শিখিয়েছে যে কিভাবে হাঁটতে হয়, কিভাবে কথা বলতে হয়, কেমন? তো আশা করি বোঝাতে পারলাম। তো বিজ্ঞানী প্যাভলভ এই কন্ডিশনাল প্রতিবর্তের ওপর একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, একটা কুকুরের ওপর এক্সপেরিমেন্ট করেছিলেন। তিনি কুকুরটাকে একটা নির্দিষ্ট সময় খাবার দেওয়ার আগে বেল বাজাতেন। তো এই জিনিসটা কয়েকদিন কন্টিনিউ হওয়ার মানে হওয়ার পর উনি লক্ষ্য করেছিলেন যে খাবার না দিলেও যদি ওই টাইমে যদি বেলটা বাজায় তো কুকুরের মুখ থেকে কি হবে না, লালা বেরোবে। তো এই জিনিসটা কিছুদিন কয়েকদিন অভ্যাস করার পর এটা অটোমেটিক্যালি হচ্ছিল। তো ওখান থেকেই উনি মানে এই ব্যাখ্যাটা দিয়েছিলেন যে কিছু প্রতিবর্ত হয় তোমার শর্ত সাপেক্ষ, অর্জিত। তো এটাই আর কি পরীক্ষাটা ছিল। তো এর বেশি ডিটেলস আমি বলছি না, তাহলে সেটা চাইল্ড সাইকোলজিতে চলে যাবে। তো আপাতত এইটুকু জেনে রাখো, আনকন্ডিশনাল মানে হচ্ছে যেগুলো আমরা ইনবর্ন নিয়ে আসি, আর কন্ডিশনাল মানে হচ্ছে যেগুলো আমরা মানে আস্তে আস্তে অভ্যাস করে শিখি, ঠিক আছে। তাহলে এইটুকু ক্লিয়ার হলো। এবার আসি প্রতিবর্ত ক্রিয়ার কিছু বৈশিষ্ট্য আছে, জাস্ট বৈশিষ্ট্যগুলো নামগুলো পড়বো, বেশি ডিটেলস আমাদের নেই। প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে তোমার বিকেন্দ্রীকরণ, তারপর হচ্ছে প্রবেশন, অবরোধ, প্রতিরোধ, সংকলন, বিলম্ব, অবসাদ, পরমোক্ষণ, আংশিকীকরণ, আর হচ্ছে ব্যতিহার স্নায়ু সংযোগ। এই হচ্ছে দশটা তোমার বৈশিষ্ট্য, কেমন? এবারে বিকেন্দ্রীকরণ জিনিসটা আমি একটু বলে দিচ্ছি, সবকটা পড়ার দরকার নেই, যেইগুলো পড়াচ্ছি সেইগুলোই পড়ো, কারণ বেশি আমাদের সিলেবাসে নেই। বিকেন্দ্রীকরণ মানে হচ্ছে যখন তোমার এই প্রতিবর্ত ক্রিয়ায় কি হয় না, যখন তোমার উদ্দীপনার ফ্রিকোয়েন্সিটা খুব হাই হয়ে যায় তখন তার এফেক্টটা কি হয় না, পাশে পাশাপাশি নিউরনের মধ্যেও ছড়িয়ে পড়ে। তো সেটাই হচ্ছে বিকেন্দ্রীকরণ। একটা এক্সাম্পল দিই, আঙুলের আঙুলের ডগায় যদি আমি এক একটা ছুঁচ নিয়ে যদি হালকাভাবে ফোটাই, তাহলে কি হবে না, আমরা কি করব, আঙুলটাকে সরিয়ে নেব, ঠিক আছে? কিন্তু যদি আমরা সেই ছুঁচটাকে নিয়ে যদি খুব বাজেভাবে ফোটাই, মানে খুব তীব্রভাবে ফোটাই, তখন কি করব না, আমাদের হাতটাই কিন্তু আমরা ঝাঁকুনি দিয়ে সরিয়ে দেব, তাই না? তো এটাই হচ্ছে বিকেন্দ্রীকরণ, মানে যখন উদ্দীপনাটা খুব তীব্রভাবে কাজ করে তখন তার এফেক্টটা পাশাপাশি নিউরনের মধ্যে নিউরনের মধ্যেও ছড়িয়ে পড়ে। তো সেটাই হচ্ছে বিকেন্দ্রীকরণ। বোঝাতে পারলাম? এবার পরমোক্ষণ জিনিসটা কি? পরমোক্ষণ হচ্ছে যখন তোমার মানে এই প্রতিবর্ত ক্রিয়ায় কি হয় না, পেশি সংকোচনের পর উদ্দীপকটা যদি আমি সরিয়ে নিই তাহলে কিন্তু পেশি সংকোচনটা বন্ধ হয়ে যায় না, সেটা কিছুক্ষণ কন্টিনিউ কিন্তু করতে থাকে, তারপর সেটা বন্ধ হয়। তো এই জিনিসটাকে বলা হয় পরমোক্ষণ। বোঝাতে পারলাম? তো এই দুটো বৈশিষ্ট্যই একটুখানি তোমাদের পড়তে হবে। আর আর যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে এই প্রতিবর্ত ক্রিয়া আবার দুই ধরনের হয়। প্রথমে তো বললাম তিন ধরনের হয়, তো উপরিগত, গভীর, অন্তর্যন্ত্রীয়। এছাড়াও আরও দুই ধরনের প্রতিবর্ত ক্রিয়া হয়। একটা হচ্ছে তোমার সিম্পল, মানে যেটা হচ্ছে সরল, আর একটা হচ্ছে কমপ্লেক্স, মানে যেটা হচ্ছে জটিল। সরল আর জটিল জিনিসটা কি? সরল প্রতিবর্ত হচ্ছে যেই প্রতিবর্ত ক্রিয়ায় শুধুমাত্র আমাদের স্পাইনাল কর্ডটাই মানে অংশগ্রহণ করে, মানে বলতে পারো যেই প্রতিবর্ত ক্রিয়াটা স্পাইনাল কর্ড দ্বারাই আর কি নিয়ন্ত্রিত হয়, এখানে কোনো মস্তিষ্কের ভূমিকা নেই। তো এই ধরনের প্রতিবর্ত ক্রিয়াকে আমরা কি বলবো? সরল প্রতিবর্ত ক্রিয়া। যেরকম হচ্ছে ধরো গরম জায়গায় আমরা হাত রাখলে হাতটাকে সরিয়ে নেব, বা ধরো পায়ে যদি আমাদের কিছু ফোটে আমরা পাটাকে তুলে নেবো। তো এইটা শুধুমাত্র আমাদের যে স্পাইনাল কর্ড আছে, আমাদের যে সুষুম্না কাণ্ড আছে, সেটা দ্বারাই নিয়ন্ত্রিত হয়। কিন্তু জটিল প্রতিবর্ত, এই জটিল প্রতিবর্ত ক্রিয়া ক্রিয়াটা কি হয় না, তোমার দুই বা দুইয়ের বেশি নিউরন নিউরনের মাধ্যমে সংঘটিত হয়। তো সেখানে কিন্তু আমাদের মস্তিষ্ক অংশগ্রহণ করে। তো এই প্রতিবর্ত ক্রিয়াগুলোকে বলা হয় জটিল প্রতিবর্ত ক্রিয়া। যেরকম হচ্ছে তোমার কি বলবো, সার্কাসে খেলা দেখানো, ব্যাঙের শিকার ধরা, এই জিনিসগুলো এখানে কিন্তু মাথা কাজ করে। আর সরল প্রতিবর্ত শুধুমাত্র স্পাইনাল কর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্লিয়ার হলো? তো এই ছিল স্টুডেন্ট আজকের টপিক reflex action. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো আমি যে ব্যাখ্যাগুলো দিলাম তোমরা খাতায় লিখে নিও, তাহলে সুবিধা হবে। আর ক্লাস যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও ভালো লাগলো কি খারাপ লাগলো, যাই লাগুক কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভালো লাগবে, আর যদি মনে হয় যে একটু খারাপ লাগছে তাহলে বলো, তাহলে আমি সেটা ভালো করার চেষ্টা করব। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ডিসক্রিপশান বক্সে ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, ইচ্ছা হলে পেজটাকে ফলো করতে পারো, লাইক করতে পারো। নেক্সট ক্লাসে আমরা কি পড়বো না, প্রতিবর্ত চাপ পড়বো, ঠিক আছে? আজকে প্রতিবর্ত ক্রিয়া পড়লাম, নেক্সট ক্লাসে প্রতিবর্ত চাপ পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। টাটা।